যুক্তরাজ্যে পেনশনভোগীদের পেনশনের টাকা উত্তোলনের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করা হয়েছে। এতে হাজার হাজার পেনশনভোগী দশ হাজার পাউন্ডেরও বেশি অর্থ রিফান্ড পেয়েছেন। কিছু মানুষকে আবার এক লাখ পাউন্ড পর্যন্ত রিফান্ড দেওয়া হয়েছে। এভাবে দুই হাজার পনেরো সাল থেকে এক দশমিক চার বিলিয়ন পাউন্ড রিফান্ড করা হয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে জানা গেছে, এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমসে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে রিফান্ড আবেদন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, সাধারণত একজন মানুষ তার পেনশনের পঁচিশ শতাংশ পর্যন্ত ট্যাক্স ফ্রি এককালীন অর্থ হিসাবে নিতে পারে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বাকি পঁচাত্তর শতাংশকে আয় হিসাবে ধরে ট্যাক্স আরোপ করা হয়। কিন্তু এই ট্যাক্সের ক্ষেত্রে অতিরিক্ত টাকা কেটে নেওয়া হয়েছে। প্রতি মাসে টাকা উত্তোলনের সময় এভাবে অতিরিক্ত ট্যাক্স নেওয়া হয়েছে। রয়্যাল লন্ডনের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ ট্যাক্স ইয়ারে প্রায় ষাট হাজার পেনশন সেভার রিফান্ড দাবি করেছেন, যা আগের বছরের চেয়ে বিশ শতাংশ বেশি। প্রায় এগারো হাজার সাতশো জন পেনশনভোগী পাঁচ হাজার পাউন্ড বা তার বেশি টাকা ফেরত দাবি করেছেন, যার মধ্যে দুই হাজার চারশো জনকে দশ হাজার পাউন্ডেরও বেশি টাকা রিফান্ড দেওয়া হয়েছে। এভাবে গড় রিফান্ডের পরিমাণ ছিল তিন হাজার তিনশো বিয়াল্লিশ পাউন্ড, যা দুই হাজার বাইশ দুই হাজার তেইশ সালের তুলনায় নয় শতাংশ বেশি। আর প্রতি বছরই এই গড় রিফান্ডের পরিমাণ বাড়ছে। এমনকি শীর্ষ পঁচিশটি রিফান্ডের গড় পরিমাণ ছিল এক লক্ষ ছয় হাজার নয়শো পাউন্ড। রয়্যাল লন্ডনের পেনশন বিশেষজ্ঞ ক্লেয়ার মুফাট জানান, অবিশ্বাস্যভাবে কিছু মানুষ প্রথমবারের মতো তাদের পেনশন থেকে টাকা তুলে নিয়ে আবার এক লাখ পাউন্ডেরও বেশি ইমার্জেন্সি ট্যাক্স ফেরত পেয়েছেন। এই অতিরিক্ত ট্যাক্স কেবল একটি বিরাট ধাক্কাই নয়, এটি মানুষের পরিকল্পনাকেও নষ্ট করে দিতে পারে। এইচএমআরসি সম্প্রতি পেনশনের উপর তাদের ইমার্জেন্সি ট্যাক্স কোডগুলোকে পুনর্গঠন করার ঘোষণা দিয়েছে। এতে পাওনা অর্থ দ্রুত রিফান্ড করা যাবে। জানা গেছে, এইচএমআরসি এপ্রিলের শুরু থেকে জুনের শেষ পর্যন্ত আটচল্লিশ দশমিক সাত মিলিয়ন পাউন্ডের অতিরিক্ত ট্যাক্স ফেরত দিয়েছে। এই সময়ের মধ্যে প্রায় তেরো হাজার আবেদন প্রসেসিং করা হয়, যার গড় রিফান্ডের পরিমাণ ছিল তিন হাজার আটশো পাউন্ড। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।